আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে ইনকাম করতে চান আপনাদের জন্য বেস্ট একটি অ্যাপ হচ্ছে শপবেজ রিসেলার প্লেস। তো দেখুন এখানে আমার বর্তমান ব্যালেন্স প্রায় 4556 টাকার মতো আছে। আমি চাইলে কিন্তু এই টাকাটা বিকাশ বা নগদের মাধ্যমে সাথে সাথে উত্তোলন করতে পারবো। এবং এই সাইট থেকে আমার আজকের দিনে কত টাকা ইনকাম হয়েছে বন্ধুরা দেখুন, আজকে হচ্ছে আপনার 4 তারিখ 4/2/2025। আলহামদুলিল্লাহ এই সাইট থেকে আমার 129 টাকার মতো ইনকাম হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা এখানে ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এখানে আপনাকে কোনো টাকা পয়সা ইনভেস্ট করা লাগবে না। আপনি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন ছেলেদের কত সুন্দর আপনার একটা শার্ট। এই শার্টটা দেখেন আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে 420 টাকা। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ সেল করতে পারবেন 650 টাকা। তো একটা প্রোডাক্ট সেল করলে আপনার প্রায় 230 টাকার মতো ইনকাম হয়ে যাবে। তো এই অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা কিভাবে আপনারা আমাদের শপবেজ রিসেলার প্লেসের মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সম্পূর্ণ ফ্রিতে, আপনাকে কিন্তু এক টাকাও ইনভেস্ট করা লাগবে না। চলেন আমরা দেখে নেই। এখান থেকে সরাসরি আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো আমরা এখান থেকে গুগল প্লে স্টোরে যাব। যাওয়ার পরে উপরের দিকে সার্চ বার আছে, এখানে আপনি সার্চ করবেন শপবেজ বিডি লিখে। তো বন্ধুরা দেখুন এই শপবেজ বিডি লিখে সার্চ করলে কিন্তু এই অ্যাপসটা আপনাদের সামনে চলে আসবে। আসার পর এখান থেকে দেখুন আপনার এই যে ডাউনলোড করতে বলবে, আপনার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে ওপেন নামে একটা অপশন আসবে, এখান থেকে আপনি অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন যে রেজিস্ট্রেশন করুন নামে কিন্তু একটা অপশন আছে বন্ধুরা, যে দেখুন রেজিস্ট্রেশন করুন। এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করুনের মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনার যে মোবাইল নাম্বারটা আছে বন্ধুরা, আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেখুন আমার মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে আপনার মোবাইল ফোনে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিবেন। দেওয়ার পরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং অবশ্যই আপনারা আমার যে সেলার কোড বা রেফার কোড আছে 3টা 14, এটা দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন সম্পূর্ণ ফ্রিতে। শপবেজ বিডিতে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে একটা অ্যাকাউন্ট করে নেবেন, আপনাকে কিন্তু এক টাকাও ইনভেস্ট করা লাগবে না। তো অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন আপনারা ফ্রিতে করে নেবেন। করার পর এখান থেকে আপনারা যে মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন ওগুলো এখানে বসিয়ে দিবেন। আপনি যে নাম্বারে রেজিস্ট্রেশন করেছেন নাম্বারটা বসিয়ে দিবেন। রেজিস্ট্রেশন করার সময় যে 6 সংখ্যা আপনাকে পাসওয়ার্ড বসাতে বলবে ওই পাসওয়ার্ডটা আপনি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি লগ ইন করুন, এখানে চলে আসবেন। তো এখানে আসার পরে বন্ধুরা আমাদের এখানে দেখবেন যে আপনার সকল প্রোডাক্ট নামে একটা অপশন আছে, যে দেখুন সকল প্রোডাক্ট, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখুন এখানে প্রায় ছেলেদের প্রায় 2151টা কিন্তু প্রোডাক্ট রয়েছে। দেখুন এখানে লং কম্বো, আপনার short combo, stylish shirt, polo T shirt, এখানে কিন্তু ছেলেদের প্রায় আপনার 2000 প্লাস কিন্তু প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখানে স্টাইলিশ শার্ট দেখাই। তো দেখুন এখানে কিন্তু অসংখ্য শার্ট রয়েছে যেগুলো আপনারা পাইকারি বা হোলসেল মূল্যে পাবেন। তো এখান থেকে আমরা একটা শার্টের মধ্যে যাবো। এই যে দেখুন ছেলেদের কত সুন্দর একটা শার্ট। এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে 520 টাকা, আর এই প্রোডাক্টটা আমরা সর্বোচ্চ সেল করতে পারবো 900 টাকা। তো দেখুন 900 টাকা সেল করলে একটা প্রোডাক্ট থেকে প্রায় আমাদের 380 টাকার মতো ইনকাম চলে আসতেছে। তো আমরা কি করব, তো রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে দেখব ছবি ডাউনলোড নামে একটা অপশন আছে। এখান থেকে সর্বপ্রথম আমরা ছবিটাকে ডাউনলোড করব। করার পর একটু নিচের দিকে আসবো, এই সংক্রান্ত আরো অনেক ছবি পাবো, এই ছবিগুলোকে আমরা সর্বপ্রথম ডাউনলোড করে নেব। তো বন্ধুরা দেখুন এখান থেকে ডাউনলোডের মধ্যে ক্লিক করব। করার পর এখান থেকে দিয়ে ডাউনলোড অপশন আছে, এখান থেকে আমরা ডাউনলোডের মধ্যে ক্লিক করব। তো এখান থেকে আমরা একটু নিচে আসবো, এই সংক্রান্ত কিন্তু আরো অনেক ছবি পাবো। আমরা সর্বপ্রথম ছবিগুলোকে ডাউনলোড করে নেব। তো ছবি ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা একটু নিচের দিকে আসবো, আসলে কিন্তু আমরা পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন দেখতে পারবো। এই যে দেখুন পণ্যের বিবরণ, আমরা কিন্তু এই পণ্যের বিবরণটা দেখতে পারবো। এখানে দেখেন তিনটা সাইজ দেওয়া আছে, এম, এল, এক্সেল। তো আমরা এখান থেকে পণ্যের বিবরণটাকে কপি করে নেব। এই যে দেখুন কপি অপশন আছে, আমরা এখান থেকে পণ্যের বিবরণটাকে সুন্দর করে কপি করে নিব। কপি করার পরে আমরা Facebook market place, imo market place এবং বিভিন্ন গ্রুপে পোস্ট করব। এখন যদি কেউ আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে চায়, আমরা তাদেরকে বলবো এই প্রোডাক্টটার দাম হচ্ছে, আমরা দেখবো পাইকারি দাম কত। আমরা দেখতে পাচ্ছি পাইকারি দাম হলো 520 টাকা, আর প্রোডাক্টটা আমরা বিক্রি করতে পারবো কত, 900 টাকা। তো আমরা তাকে বলবো যে প্রোডাক্টটার দাম 900 টাকা। এখন সে যদি বলে আমি প্রোডাক্টটা নিতে চাই, তো আপনারা কি করবেন, আপনারা তাকে বলবেন ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা। আপনারা ডেলিভারি চার্জটা নিয়ে নেবেন আপনাদের বিকাশ বা নগদ নাম্বারে, এবং আপনারা আমাদের অ্যাপস থেকে অর্ডার প্লেস করে দিবেন। তো এখান থেকে দেখুন সাইজ নামে কিন্তু একটা অপশন আছে, যখন কাস্টমার নিতে চাবে তো আপনি এখান থেকে এম সাইজ দিয়ে দিবেন। কাস্টমার কত পিস নিতে চায় এটাকে এখানে বসিয়ে দিবেন। ধরেন এক পিস নিবে, আমরা এক দিব। তো এখানে দেখুন বিক্রয় মূল্য, আমাদের প্রোডাক্টটা পাইকারি দাম হচ্ছে 520 টাকা। আমরা যত টাকা বিক্রি করব সেটাকে এখানে বসিয়ে দেব। তো আমরা ধরেন 900 টাকা বিক্রি করবো, এখান থেকে আমরা 900 দিব। দেওয়ার পর বন্ধুরা দেখুন এই যে অর্ডার তালিকা অ্যাড করুন নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে অর্ডার করুন ক্লিক করবেন। করার পরে এই শর্তগুলো যে আছে আপনারা এই শর্তগুলো পড়ে নেওয়ার পরে নিচের দিকে দেখুন হারাজি নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাদের প্রোডাক্টটা চলে আসছে, এই যে 900 টাকার প্রোডাক্ট। এখান থেকে আমরা এম সাইজ সিলেক্ট করেছিলাম, এখানে এম সাইজ চলে আসছে। তো এখানে আপনাকে বলবে কাস্টমারের নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়ার জন্য। তো আমরা এখান থেকে একটা যে কোনো ডেমো অ্যাড্রেস ব্যবহার করতেছি। ধরেন এখান থেকে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, এখান থেকে আমার নাম দিয়ে দিলাম। এখান থেকে আমরা কাস্টমারের যে জেলার নাম আছে আমরা জেলার নামটাকে সিলেক্ট করে দিলাম। ধরেন আমি এখান থেকে ঢাকা দিলাম, এখান থেকে আমরা আফতাবনগর দিলাম। তো এখান থেকে আমরা ধরুন ঠিকানা দিলাম নতুন বাজার। তো বন্ধুরা ভালো করে খেয়াল করুন আপনারা। তো নতুন বাজার আমরা দিলাম। তো দেওয়ার পরে দেখুন আমরা এখান থেকে ডেলিভারি চার্জ, যারা নতুন সেলার আছেন অবশ্যই আপনারা আপনাদের বিকাশ নাম্বারে আপনারা ডেলিভারি চার্জটা নিয়ে নেবেন আলাদা। ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা। তো আমরা দিব হ্যাঁ, আমরা ডেলিভারি চার্জ নিয়েছি হ্যাঁ। তো দেওয়ার পরে নিচের দিকে আমরা দেখতে পারবো যে পেমেন্ট করুন নামে কিন্তু একটা অপশন আছে বন্ধুরা। দেখুন আমার এখানে আসছে যে অর্ডার করুন। আপনারা যারা নতুন সেলার আছেন আপনাদের এখানে আসবে যে পেমেন্ট করুন। এখান থেকে আপনি যখন ডেলিভারি চার্জ 70 টাকাটা পেমেন্ট করে দিবেন, তো আপনি যে ঠিকানাটা এখানে দিয়েছেন আপনার ঠিকানা অনুযায়ী কিন্তু আমাদের যে প্রোডাক্টটা আছে, এই যে দেখুন ছেলেদের কত সুন্দর একটা শার্ট, এটা কিন্তু কাস্টমারের ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। তো কাস্টমার যখন এই যে 900 টাকা দিয়ে তার এই প্রোডাক্টটা রিসিভ করবে, এই প্রোডাক্টটা যখন কুরিয়ার করা হবে 900 টাকা দিয়ে সে যখন এই প্রোডাক্টটা রিসিভ করবে, কোম্পানি কি করবে 520 টাকা রেখে আপনি যে 900 টাকা সেল করলেন আপনাকে 380 টাকা কিন্তু আপনার যে ওয়ালেটের মধ্যে ব্যালেন্সের মধ্যে অ্যাড করে দিবে। তারপরে কিন্তু আপনি 55 টাকা হলে আপনার প্রফিটের টাকা বিকাশ বা নগদের মাধ্যমে সাথে সাথে আপনি উত্তোলন করতে পারবেন। তো এইভাবে কিন্তু আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে বন্ধুরা, যেই প্রোডাক্টগুলোকে আপনারা রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি কিন্তু একজন স্টুডেন্ট হতে পারেন বা চাকরিজীবী হতে পারেন, আপনি আপনার চাকরি করার পাশাপাশি কিন্তু শপবেস বিডি থেকে আপনি প্রোডাক্ট রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে শপবেস রিসেলার প্লেস থেকে প্রোডাক্ট নিয়ে রিসেলিং করতে হয়। তো যারা এখানে কাজ করতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব।